আজকের জার্নিটা একটু কষ্টের, কারণ হচ্ছে ঘুরতে গিয়েছিলাম সাজেক, তো এখন সাজেক থেকে রিটার্ন করছি। তো ব্যাক করছি যেহেতু একটু সাজেকের জন্য খারাপ লাগছে, মনে হচ্ছে যে এরকম একটা পরিবেশের জন্য সারা জীবন থাকতে পারি। যাই হোক, কি আর করার, বাপদাদার চোদ্দ গোষ্ঠীর জায়গা সম্পত্তি তো আর এখানে নেই, তো থাকা যাবে না। এই জন্য চলে গেলাম ব্যাক করার সময় খাগড়াছড়িতে। যেহেতু আমাদের গাড়িটা ছিল রাত দশটায়, সো বাকি সময়গুলো আমরা কি করব? আমরা অলরেডি দশটার দিকে সাজেক থেকে রওনা হয়ে চলে যাচ্ছি। সো এখন আমরা যাচ্ছি হচ্ছে খাগড়াছড়ির দিকে। তো খাগড়াছড়িতে বেশ কয়েকটা স্পট আছে যেখানে হচ্ছে ঘুরতে যাওয়া যায়, যেমন ঝুলন্ত ব্রিজ, এছাড়া কি যেন একটা অন্ধকার গুহা, সো আরও অনেক রকম। সো যেহেতু টাকা খরচ করে আসছি, জায়গাগুলো তো ঘুরতেই হবে যত কষ্টই হোক। আর আসলে ঘুরতে কিন্তু কেন জানি কখনোই খারাপ লাগে না, যদিও বাচ্চা কাচ্চা নিয়ে একটু কষ্টকর, তারপরও আলহামদুলিল্লাহ আমি সব কিছু ম্যানেজ করে নিয়েছি এবং ওদের ওইভাবেই ট্রেন করেছি যাতে ওদের কোথাও গেলে ওইভাবে কম মানে স্বল্প খাবারই ওরা হচ্ছে মানে সুস্থ থাকে বা পেট ভরা থাকবে, এরকম সব কিছুই আমি ওদের ওইভাবে ট্রেন করেছি। যাই হোক, তো আমরা এখানে একটা স্পটে চলে আসছি। এখানে মেবি ঝুলন্ত ব্রিজটা ছিল, সো আমরা এখানে দেখবো। আর এখানে কয়েকটা স্টল ছিল যেখানে ওরা হচ্ছে আচার টাচার এছাড়া বিভিন্ন ধরনের আইটেম, পাহাড়ি আইটেম সেল করছিল। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তুলনামূলক ভেতরে থেকে বাহিরে একটু দাম কম, সো আমি এখান থেকে আর কিছু কিনিনি, জাস্ট দেখেছি। আর এই জায়গার ভেতরটা আসলে ভালো, তবে আমার সাথে একটা খারাপ বিষয় হয়েছে যে এখানে তিনজন খাগড়াছড়ির যারা হচ্ছে থাকে আর কি স্থানীয়, তারা হচ্ছে পিঠা বানাচ্ছিল। সো আমি পিঠাগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি ভিডিও ক্লিপ নেইনি, কারণ হচ্ছে তাদের ফেসটা যাতে ভিডিওতে না আসে, আমি সেটাই করেছি। তবে তাদের যা জানানোর সেটা আমি জানিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওখান থেকে আমি পিঠা নিয়ে খেয়েছিলাম আর পিঠাটা এত পরিমাণে টক ছিল, কারণ হচ্ছে ওরা হচ্ছে নষ্ট চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করেছিল। তা আমি বলে দিয়েছিলাম যেহেতু আমরা হচ্ছে পর্যটক, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসি, আমাদের জন্য এক দুই দিন যে আমরা সুস্থ থেকে জায়গাগুলো ভিজিট করে যাব, সো ওরা এমন কিছু না দেখ যাতে আমাদের পেট খারাপ হয় বা আমরা সিক হয়ে থাকি, আমাদের সময়টা নষ্ট হয়। তো আমি এটা জানিয়েছি। সো তারা এটা নিয়ে আর কি বললো যে হ্যাঁ ঠিক আছে, এরপর থেকে আর হবে না। যাই হোক, এই জন্য যেহেতু বার্গেনিং হয়নি, সো আমি আর তাদের ফেসটা হচ্ছে আনিনি। আর এইখানে আপনার মানে আমার হাজব্যান্ডের বন্ধু দেখেন কি দুষ্টুমিটাই না করছিল। মানে আমরা যে এই ব্রিজটার উপর দিয়ে যাবো, এটা ঝুলন্ত ব্রিজ, এখানে ফিল হচ্ছে না ভিডিও দেখে, বাট এমনভাবে নড়তেছিল যে মানে আমার কাছে মাথা ঘোরাচ্ছিল, খুব খারাপ লাগছিল যে এই পথটা মনে হয় যে কতখানি সময় ধরে যাচ্ছি। আসলে অল্প কিছু সময়, কিন্তু মনে হচ্ছিল যে সময়টা যাচ্ছিল না। যাই হোক, অবশেষে এই ব্রিজটা পার হতে পেরেছিলাম।
আর এই তো আরিশামণি এবং আরিশামণির বাবা আর সাথে আনাবিয়া, তিনজনকে আরিশার বাবার কাছে দিয়েছি, কারণ আমার এটা আসতে আসতে যেহেতু ভিডিও নিচ্ছিলাম প্লাস ভয়ও লাগছিল, আর আশেপাশে মানুষ ছিল, মানে এই পাশ ওই পাশ করে সবাই ফটো সেশন করছে, সো একটু প্রবলেম ফেস হচ্ছিল। আর এই তো আর আনাবিয়া ছিল, তো আনাবিয়াকে আরেকজনের কাছে দিয়ে দিয়েছিল, মানে ওরই আরেকটা ফ্রেন্ডের কাছে, তো আমি নিয়ে নিলাম। আর আরিশা ওর বাবার সাথে আসছিল। আরিশার মনে হয় একটু ভয়ই কম, কারণ সে কংলাক পাহাড়ের চূড়ায় উঠেছে, চিন্তা করেন হেঁটে হেঁটে, মানে তার সাহস বা তার এনার্জি দেখে আমি জাস্ট অবাক। আসলে বাচ্চা কাচ্চা যদি এরকম স্ট্যামিনা থাকে তাহলে তাদের নিয়ে ঘুরতে কিন্তু কোনো প্রবলেমই হয় না। আর আরিশা মানে কখনো তো এখন আর কোলে চড়ে না বা কোনো ডিস্টার্ব করে না, ও নর্মালি নিজে হেঁটে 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 সব জায়গাকে মানে এনজয় করছে। তো এটা দেখে আমার দারুণ ভালো লেগেছে, কারণ এটাও একটা এক্সপেরিয়েন্স যে ওকে নিয়ে নেক্সট টাইমে ঘুরতে গেলে আমার আর কোনো রকম টেনশন ফিল হবে না, এই আর কি। তো এখান থেকে আমি একটা খাবার আমার চোখে পড়েছে ইউনিক, যেটা হচ্ছে কলার চিপস। সো আমি এই চিপসটা আসলে খেতে কেমন লাগবে আমি জানি না, তারপর আমি কিনে নিলাম। আর খাওয়ার টেস্টটা বলি, এত পরিমাণে হার্ড ছিল যে আমার মুখ ভেতর দিয়ে ছুলে আসছিল, সো আমি বেশি আর খাইনি, আর খুব একটা ভালো লাগেনি, তবে দামও কম ছিল না, মেবি তিরিশ বা পঁয়ত্রিশ টাকার মতো নিয়েছিল। তো আমাদের অলরেডি ভেতরটা ঘুরে দেখা শেষ, এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে আরও একটা জায়গায়। আর আমাদের সাথে চাঁদের গাড়িটা ছিল, যেটা আমরা ঢাকা থেকেই ভাড়া করেছিলাম এই গাড়িটা। তো এটা আমাদের একেবারে সাজেক থেকে শুরু করে সাজেকের যত স্পট আছে সেটা ঘুরিয়েছে এবং খাগড়াছড়ির দুই তিনটা জায়গাও আমাদের ঘোরাবে, আর লাস্ট রাতে গিয়ে আমাদের আমাদের জায়গা মতো পৌঁছে দিবে। তার সাথে আমাদের এইভাবেই কন্ট্যাক্ট হয়েছে। আর মেবি বারো কি চোদ্দো হাজার, আসলে টাকাটা আমি এখনও শিওর জানি না, সো কনফার্ম করছি না। একটা বড় একটা অ্যামাউন্টই তাকে <laughs> ধরা হয়েছিল। তো এই তো অলরেডি আমরা আর একটা জায়গার জন্য চলে যাচ্ছি। এখানে রাস্তাগুলো আসলে দেখার মতো, এত সুন্দর লাগছিল, পাশে যেই পরিমাণে গাছ আর রাস্তাটা হচ্ছে আঁকা বাঁকা, তো আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। তাই আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু রোড সাইডটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এটা হচ্ছে আমার চার নাম্বার পর্ব, মানে সাজেকে তিনটা পর্ব ভাগ করা হয়েছে, আপনারা আমার ভিডিওতে গেলে দেখতে পাবেন। আর এটা হচ্ছে খাগড়াছড়ির যেই জায়গাগুলো ঘুরেছি। সো আরেকটা জায়গায় আমরা এসেছি এবং এই তো আমাদের চাঁদের গাড়িটা আমাদের নিয়ে যাচ্ছে এবং এখানে একটা জায়গায় তিনি থামবেন আর ভেতরে আমরা ঘুরে দেখব। তো এই জায়গাটা আসলে অসম্ভব সুন্দর ছিল, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। যেহেতু এখানে আমরা প্রায় বিকেলের দিকে চলে আসছি, আর সন্ধ্যার পরে যখন লাইটিং হয় তখন জায়গাটা দেখতে জাস্ট অসাধারণ লাগে। আর খাগড়াছড়ির ডাবের কথা আর না বললেই নয়, এখানের ডাবগুলোর ভিতরে যথেষ্ট পরিমাণ পানি, আর পানির থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে এত পরিমাণ সুস্বাদু, মানে মিষ্টি বলার বাহিরে। ডাবগুলো আমার কাছে অনেক টেস্টি মনে হয়েছে, মানে ভালো লেগেছে।
ঘুমাই গেছে।
আর পানসে টাইপের কিনে হচ্ছিল যেন আরও বেশি খাই, কিন্তু একটা ডাব আমি খেয়ে শেষ করতে পারিনি, এত পরিমাণ পানি ছিল। মিস করবেন না, খাগড়াছড়ি আসলে অবশ্যই ডাব কিনে খাবেন। আনাবিয়া ঘুমাচ্ছিল আর আরিশা হেঁটে হেঁটেই নামছে। আনাবিয়াকে নিয়ে আবার একটু কষ্টই হচ্ছিল, আর মাঝে মধ্যে আমিও চেষ্টা করেছি ওর কাছ থেকে নেয়ার, যেহেতু আমি মোবাইলে একটু একটু নিচ্ছিলাম, সো আমার জন্য ওকে কোলে নিয়ে করাটা কষ্ট। আর এখানে দেখেন মেবি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওরাও ঘুরতে আসছে। তো এই তো দেখেন ওই জায়গাটাতে গিয়ে বসবো। আর এখানে সব কিছুই মোটামুটি সুন্দর। আমাদের রেখে ওরা হচ্ছে ওই যে অন্ধকার যে গুহাটা, সেই গুহাটা পাড়ি দিবে। আমরা মেয়েরা যারা ছিলাম তারা কেউই যাইনি, কারণ আমরা অনেক ভয় পাচ্ছিলাম। আর ছেলেরা যারা ছিল সবাই মিলে ওরা হচ্ছে ওখানে গিয়েছে আমাদের একটা জায়গায় বসিয়ে রেখে। তো আনাবিয়া যেহেতু ঘুমাচ্ছিল, সো আমি ভিতরের একটা জায়গায় গিয়ে ওখানে সাউনের নিচে বসেছিলাম আর ভিউটা দেখছিলাম। তো আসলে ঘুরতে আমার খুবই ভালো লাগে, আর ঘোরার ফিলিংস বা এনজয় এই টাইমটাতেই করা উচিত।
কে আমি?
কারণ অনেকে বলে যে বাংলাদেশ সুন্দর না, আসলে বাংলাদেশেও ছোট ছোট কিছু প্লেস আছে যে জিনিসগুলো অনেক সুন্দর। তো আমি সবাইকে বলবো যে আগে বাংলাদেশটা সুন্দর করে ঘুরেন, দেন হচ্ছে আপনারা হ্যাঁ মানে বাংলাদেশের বাহিরে গিয়ে ঘুরবেন। তবে বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর। যদিও আমার সব জায়গায় ঘোরা হয়নি, যতগুলো ঘুরেছি আমার কাছে মনে হচ্ছে আমি কিছুই দেখিনি, আরও সুন্দর সুন্দর জায়গা আছে। যাই হোক, এই তো সন্ধ্যার কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করলাম, আরও ছিল। আর অবশেষে আমরা আমাদের যে এখানে খাগড়াছড়িতে আমরা একটা রুম নিয়েছিলাম, যেখানে একটু রেস্ট নিব, যেহেতু সন্ধ্যায় আসছি আর গাড়ি ছিল রাত দশটায়, সো এত লং টাইম বাচ্চা কাচ্চা নিয়ে একটু কষ্টকর হবে, তাই আমরা একটা রুম নিয়েছিলাম। মানে টোটাল দুইটা নেওয়া হয়েছে, ছেলেদের জন্য একটা, মেয়েদের জন্য একটা। তো আমরা এখানে বাচ্চাদের খাওয়া দাওয়া, প্যাম্পাস চেঞ্জ করা, এভরিথিং করেছি এবং অবশেষে খাওয়া দাওয়া শেষ করে রাতের খাবার খেয়ে দেন আমরা বাসে উঠলাম। আর